Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন শীত পড়ে গেছে, প্রত্যেকের ঘরেই কিন্তু পিঠে পায়েস খাওয়ার ধুম পড়ে গেছে। আর আমাদের ঘরে তো আগেই পড়ে যায়, অঘ্রাণ মাস পড়তে পারে না, আমাদের বাড়িতে পিঠে পায়েস খাওয়া চালু হয়ে যায়। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সুজি ময়দা দিয়ে কিভাবে আমরা খুব সহজেই patisapta pitha করতে পারি, একদম কিন্তু কড়াইতে বা তাওয়ায় যাতেই করেন লাগবেও না। তার জন্য একটা কাপ প্রথমে নিয়ে নিয়েছি আমি, যে কোনো একটা পাত্র মেপেই সব কিছু নিতে হবে। 1 কাপ নিয়েছি সুজি আর 1 কাপ ময়দা, আর নিয়েছি একটু লবণ, 1 চিমটি মতন লবণ নিয়েছি। নিয়ে প্রথমে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে ওই কাপ মেপেই 1 কাপ দিয়েছি দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি, আর দুধটা অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপরেই দিয়েছি। আমি কোনো রকম গরম দুধ এখানে ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম ওই কাপেরই 1 কাপ মেপে হচ্ছে জল, তার মানে 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা। তার জন্য আমি 1 কাপ দুধ, জাল দেয়া ঘন দুধ আর 1 কাপ জল দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিট। যেহেতু আমি ঠান্ডা দুধ ব্যবহার করেছি সেহেতু আমি 20 মিনিট রেখে দেবো সুজিটা ময়দাটা একটু ফোলার জন্য। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নিই। পুরটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে সেই জাল দেওয়া দুধই আমি এখানে 2 কাপ দিয়ে দিয়েছি। দিয়ে তাই জন্য দুধটা জাল দিয়ে গাঢ় করতে হবে না, আমি আগে থেকেই করে রেখেছি। জাস্ট দুধটা একটু গরম হলেই এখানে দিয়ে দিলাম সেই কাপেরই 1 কাপ এখানে গুঁড়ো দুধ। এবার দুধটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আমি এখানে অন্য কাপ ব্যবহার করেছি কারণ ওই কাপটা দুধে ভিজে গেছে সেই জন্য, কিন্তু সেই কাপেরই 1 কাপ দুধ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দুধটা ভালো মতন ফুটে উঠলে এখানে একটু দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা ফ্রিজে রেখেছিলাম বলে একটু ঝুরঝুরে হয়ে গেছে, অল্প নারকেল কোড়া দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি নারকেলের কয়রা। আমি আগের দিন একটু পুলি পিঠে করেছিলাম, সেই জন্য কিছুটা নারকেলের ক্ষীর বা কয়রা যা বলেন এটা থেকে গেছিলো। সেই নারকেল কয়রাটা রেখে নষ্ট না করে আমি এখানে সেই নারকেল কয়রাটা দিয়ে দিলাম। আর নারকেল কয়রাটা আমি কিন্তু গুড় দিয়ে করেছিলাম, আর আজকে কিন্তু আমি কোনো রকম গুড় ব্যবহার করছি না, ওই নারকেল কয়রাটা দিয়ে দিয়েছি। আর একটু এক মুঠ শুকনো নারকেলও দিয়ে দিয়েছি, মানে নারকেল কুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, জলটা টেনে ঝুড়োর মতন হয়ে গেছে, সেরম এক মুঠ নারকেল কোড়া। আর দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। দিয়ে খুব ভালো করে এইভাবে জাল দিয়ে যখন একটু শক্ত শক্ত হয়ে গেছে তখন নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে আর একটু কিন্তু জমাট বেঁধে যাবে। এবারে ওটা ঠান্ডা হোক, ততক্ষণে বেটারটা আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন 20-25 মিনিট পরে আমি ফিরে এসেছি, ব্যাটারটা কীরকম হয়েছে। এবারে সুজি আর ময়দা ভিজে কিন্তু যে জল জল ভাব ছিল সেটা কিন্তু টেনে গেছে, মানে ফুলে গেছে সুজিটা। যাই হোক, এখানেও দিয়ে দিলাম আমি 1 পিঞ্চ হচ্ছে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে একটু স্বাদটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সাথে সেই কাপ মেপেই 1 কাপ হচ্ছে চালের গুঁড়ো। এটা কিন্তু দোকানে যে নর্মাল চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োই। আমি পুলি পিঠে করব বলে নিয়ে এসেছিলাম, সেখান থেকেই চালের গুঁড়ো কিছুটা থেকে গেছে, সেখান থেকেই 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে এখনই জল না দিয়ে আগে ভালো করে সমস্ত মিশিয়ে নেব, তারপরে কিন্তু এখানে দুধ বা জল আবার ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম আমি এখানে 1 বাটি চিনি, ছোট বাটির, মানে এই যে কাপ দিয়েছি এই কাপের হাফ কাপ মতন চিনি আমি দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে একটু নাড়িয়ে আবার সেই কাপেরই 1 কাপ দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর যে চিনিটা গলে গেলে এটা কিন্তু আর একটু পাতলা হবে, যেহেতু আমি দানা চিনি ব্যবহার করেছি, চিনিটা গুলতে একটু সময় লাগবে। চিনিটা গুলে গেলে আর একটু পাতলা হবে। তারপরে যদি একটু জল লাগে আমি দিয়ে নেব, আর না লাগলে না দেব। এবারে ঢাকা দিয়ে আবার আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর দেখুন ফিরে এসেছি, চিনিটা দেখুন কিন্তু গুলে গেছে আর এই ব্যাটারটা কীরকম কিন্তু পাতলা হয়ে গেছে। আর আমি হাতায় করেও দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা কতটা হয়েছে। এই যে দেখুন আঙ্গুলে করে আমি এরকম একটা দাগ দিলাম, এই যে দেখুন বেশ মোটা সরের মতন কিন্তু সরলো। এরকমই ব্যাটারটা করতে হবে। এবারে একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রথমে আমি একটা বেগুনের বোটা নিয়েছি বন্ধুরা। বেগুনের বোটা দিয়ে আমি তেলটা ব্রাশ করে দিয়েছি। এখানে অবশ্যই আমি সাদা তেল ব্রাশ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ব্রাশ করতে পারেন। আর এই বেগুনের বোটা না যদি থাকে সেক্ষেত্রে একটা আলু কেটেও নিতে পারেন, বা যে নর্মাল যে ব্রাশ করে আমরা যে অয়েল ব্রাশ করি সেই ব্রাশ দিয়েও কিন্তু এটা করতে পারেন। এবারে প্রথমে কয়রা আমি গোলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে নিলাম। তারপরে প্রথমে যেখানটা ঢেলেছিলাম, যেখানটা শুকনো মতন হয়ে এসছে, সেখানে আমি কিন্তু এই নারকেল দুধের কয়রাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখুন এরকমভাবে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। খুব সহজে কিন্তু উল্টে যাচ্ছে, কোনো রকম প্যানে লাগছে না, কিচ্ছু না। জাস্ট মাপটা কিন্তু ঠিকঠাক মতন নিতে হবে। আর যারা মনে করবেন যে চালের গুঁড়ি দিয়েই পিঠেটা খেতে পছন্দ করছেন না, তারা চালের গুঁড়িটা বাদ দিয়ে শুধু আর এই ময়দা আর সুজি দিয়েও কিন্তু এটা করতে পারেন। আমাদের আবার ময়দা সুজির পিঠে খুব একটা পছন্দ করে না, ওরা পুরো বাড়ির লোকেরা পুরো চালের গুঁড়োর পিঠেই পছন্দ করে, কিন্তু আমি আজকে একটু মিশিয়েই করেছি। পরে আবার একদিন আমি পেলেন পুরো চালের পিঠে আমি শেয়ার করব। আর আমার চ্যানেলে কিন্তু পুরো চালের গুঁড়ো দিয়ে পাটিসাপ্টা পিঠে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতেই পারেন। ওই একই রকমভাবে আবার আমি আর একটু আবার ওই পিঠেটা তুলে নেওয়ার পর এই তাওয়ার মধ্যে আবার আমি বেগুনের বোটাটা দিয়ে একটুখানি অয়েলটা এরকম ঘষে নেব, তেলটা একটু ব্রাশের মতন করে নেব, দিয়ে তারপরে আবার গোলাটা দেব। দিয়ে ওই একই প্রসেসে এইভাবে কিন্তু আমি এটাকে ভেজে নেব। আর কত সুন্দরভাবে এটা কিন্তু দেখুন উল্টে যাচ্ছে, কোনো রকম কষ্ট করতে হচ্ছে না, কোনো রকম আটকে যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না, কত সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার আজকের এই patisapta pitha recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ওই একই রকমভাবে আমি সমস্ত পিঠে কটা কিন্তু ভেজে নেব। যেহেতু আমি এখানে কোনো রকম গুড় ব্যবহার করিনি, তাই জন্য বন্ধুরা এই পিঠেগুলো কিন্তু একটু সাদা সাদা হবে। আর যদি গুড় ব্যবহার করা হতো এই গোলাটায় চিনির বদলে, তাহলে কিন্তু এটা দেখতে লালচে মতন হতো। তৈরি হয়ে গেল না ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর। আর আমি চালের গুঁড়োটা দোকানের কেনা চালের গুঁড়োই ব্যবহার করেছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।